আমরা গর্বিত আজকে এসেছেন আমাদের প্রথম দাবি আমাদের এই নগরী প্রায় উত্তর দক্ষিণে সাত কিলোমিটার পুরো পশ্চিমে পাঁচ কিলোমিটার দেশের এই এইসাম বৃহত্তর উপজেলা ছিল বাংলাদেশের এখান থেকে মঙ্গলপুর মনারগুল লালমাই উপজেলার জন্ম আমরা দীর্ঘ দুই যুগ ধরে এই লাগসামকে জেলা ঘোষণার জন্য কাজ করছি আমাদের নেতৃত্বে আমাদের লাখানে কোন বিশ্ববিদ্যালয় নাই আমাদের এই মহাশিবাবলি ফয়জন নেতার নামে আমরা একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তথা নোয়া ফয়জন নেতা বিজ্ঞান ও প্রযুক্তি নামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানাচ্ছি এক্ষেত্রে আমরা আপনার আন্তরিক সহযোগিতা পাচ্ছি আমাদের লাখানে কোনো মেডিকেল কলেজ নাই সেই মনার কুন্দ নাগর যদি রাত দুটায় কোনো ব্যক্তি হার করে কুমিল্লা দাওয়া ফাট আর কুপাইনে অনেক রুগী ফাতে মারা যায় এখানে তা অন্তত পাঁচশো সপ্তাহ বিশিষ্ট একটি মেডিকেল কলেজ হাসপাতাল আমাদের খুবই জরুরি এই ক্ষেত্রে আমরা আপনার সহায়তা কামনা করছি এই আসাম থেকে রেল আমাদের টাকা যেতে আমাদের চার ঘন্টার উপরে সময় লাগে সে আখাউরা বৈরব হয়ে একশো কিলোমিটার পথ বেশি করে যেতে হয় কিন্তু নারায়ণগঞ্জ আসাম মাত্র একশো কিলোমিটার থেকে একটু বেশি হলে আমরা মাত্র দেড় ঘন্টা দেখা যেতে পারি তাই লাক্সাম নারায়ণগঞ্জ একটি রেল লাইন বাস্তবায়নের জন্য আমরা আত্মদাবি জানাচ্ছি এই আমাদের চোদ্দ গ্রাম লাক্সাম দুরান রাস্তা দিয়ে ফোন লাইন করা এবং লাকসাম গুদারগুন সড়ক লালমাই চাঁদপুর সড়ক ফোন লাইন করার জন্য আমরা দাবি জানাচ্ছি আমাদের এখন একটি বিস্ফোরা লাকসাম নোয়াখালী সড়কের লাকসাম অংশ এবং বাগবার অংশ যেখানে এখন একটু বিগত সরকারদের আন্দাতান্ত্রিক দলগতের কারণে আমরা কঠিন বিড়ম্বনায় প্রতিদিন শিকার হচ্ছি এই দুটি অংশটা যে ফোন হয় এক্ষেত্রে আমরা আপনার সরকার কামনা করছি এরপর বলছে কুমিল্লা দেওয়ান মন্ডল যেটা 1941 সালে চালু হওয়ার পরে 76 সালে পৌর আธิষয় কর্তৃপক্ষ দ্বারা বন্ধ হয়ে গেছে আজকালরা সিলেট বিমান যেতে পারি না নাtorsa যেতে পারি না রাস্তায় যেতে পারি না দশা যেতে পারি না সেখানে রাডার আছে রাডার আছে সামান্য কিছু অস্ত্র ফরান্তরলে সেটা হয় আমাদের দুর্ভাগ্য এখানে আলজিডি মন্ত্রী ছিল অর্থ ছিল রেল মন্ত্রী ছিল এই দুর্নীতিবান মন্ত্রীরা তার বিমানবন্দর করে দাবি করা সম্ভব তারা সেটা করে নাই একটা মানুষের উন্নতি করে চিন্তা করে নাই মাননীয় মেহমান অতিথি আমরা আপনার কাছে আমাদের দাবি জানাচ্ছি সর্বশেষ দাবি আপনি খুলনা ছিলেন। ডুমুরিয়া ওইটা ওই ডুমুরিয়াকে যেভাবে ভালোবাসেন তাদের সমস্যাকে গুরুত্ব দেন বাংলাদেশের পাঁচশো উপজেলার মতো গুরুত্ব না দিয়ে আপনার নিজের আসনের উপজেলার মতো লাখসবকে ভালোবাসবেন হৃদয় রাখবেন আমাদের কথাগুলো মনে রাখবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি পরিশেষে আমি আজকের এই সুন্দর প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আর অধিপতি মহান রব্বুল আলমিন যিনি গতকাল বিকাল পর্যন্ত আমরা অনেক শীত ছিলাম আমাদের এই সাজানো বাগান তস্ত হয়ে গেছে ঘূর্ণি ধরে আবার আমরা করতে পেরেছি কৃতজ্ঞতা করে তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি মহান প্রতি আজকের এই সম্মান বাস্তবায়নে আমাদের জেলা আমির মহোদয় অত্যন্ত পরিশ্রম করেছেন পরিশ্রম করেছেন আমাদের এখানে স্থানীয় দায়িত্বশীল কর্মী ভাইরা এবং আজকে যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন সকলের জন্য মহান রবের কাছে কামনা করি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম